হ্যালো গাইস, কি হালচাল সবার? তো আজকের ভিডিও আবার স্টার্ট করে দিলাম আজকে থেকে। আর এতক্ষণ সকাল থেকে কাজে উঠেছি আটটার সময়, তাই এতক্ষণ কি করলাম সেটা তোমাদেরকে এরপরে আমি অ্যাড করে দিচ্ছি, মানে কোনো ভয়েস নেই, আমি অ্যাড করে দিচ্ছি যে কি করছিলাম না করছিলাম। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ডিজি এসে নতুন, তো যখন মানে কংক্রিট হবে না, তো কারেন্ট চলে গেলে তো ডিজি থেকে পাওয়ার যাবে। আর তো সেটারই সেট আপ হচ্ছিলো, আমি ছিলাম, আমাদের যে মিস্ত্রি ছিল সে ছিল, আর কাজ করছিলাম টুকটাক আর কি। তো সেটা তোমাদের ভিডিও অ্যাড করে দিচ্ছি আমি, তোমরা দেখে নেবে। আর ব্যাপার হচ্ছে যে এটাই কাজ, আর কোনো কাজ নেই। এতক্ষণ বসেইছিলাম, ঘুরে বেড়াচ্ছি, এই খেয়ে আসলাম এখনই, তো বসেছিলাম, কাজ সেরকম কিছু নেই, ঘুরে বেড়াচ্ছি। আর ভাই ওকে কি বলবো, কোনো কাজ নেই, তাও যদি কাজে না ওঠে তো ওকে আর কিছু বলার নেই। সাইডে কোনো কাজ নেই, ওকে কোনো কাজ করতে হয় না, বসে থাকে ঘুরে বেড়ায়, তাও যদি কাজে না ওঠে তাহলে ওকে আর কি বলবো আমি, আর কিছু বলার নেই ওকে। আর এইদিকে ক্রেন, ক্রেনও রয়েছে। তো দেখা যাক কংক্রিট কবে হয়। আর কেরালার মানে আজকে সেদিন পরশু, হ্যাঁ পরশু দিন, পরশু দিন এখানে ভোট হলো, আজকে সেই ভোটের রেজাল্ট ডিক্লেয়ার হবে, রেজাল্ট বেরোবে। তো এরপরে আমার মনে হচ্ছে যে এই ইলেকশনের জন্যই মানে আটকে ছিল কাজটা, এরপরে কাজ শুরু হবে। তো কাজ শুরু হলে সেগুলো তোমাদেরকে দেখাবো, কীভাবে কী কাজ হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। আর মেশিন তো আমার রেডি হচ্ছে, এখানে মেশিনও চালানো শুরু হবে আমার, আর সব কিছু রেডি হচ্ছে। তো চলো, আর একটা নতুন সাইট শুরু হতে চলেছে, প্ল্যান সাইট। এখানে শুধু শুধু এই যে শুধু এটা ট্যাঙ্ক হচ্ছে, মানে শুধু জলের ট্যাঙ্কটা এখানে হচ্ছে, ওইখানে সব কিছু হবে, ক্ল্যারিফায়ার, ফিল্টার সব কিছু হবে, মানে প্ল্যান সাইট ওইটা। তো সেখানেও গেছিলাম, আর দু তিন মাস পরে সেখানেও কাজ শুরু হবে। তো এটাই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। আর কি আর বলবো, কাজ ফাজ নেই, ঘুরে ফিরে বেড়াচ্ছি, সেরকম কিছু বলারও নেই। একটা জিনিস বলার আছে, তোমরা ভিডিও দেখছো কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করে দিতে পারো, কোনো পয়সা লাগে না এখানে, কোনো ছোটো ভাই সাবস্ক্রাইব করে দেবে একটু, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। যদি ভিডিও ভালো লেগে থাকে, আর যদি কিছু ভুল হয়ে থাকে, কোনো মিস্টেক হয়ে থাকে আমার ভিডিওতে, তো সেটাও কমেন্ট করে জানাবে, যাতে আমি সেটা ইমপ্রুভ করতে পারি। নেক্সট ভিডিওতে আমি সেটা অবশ্যই চেষ্টা করবো যে এটা শুধরানোর দরকার আছে, মানে এটা শুধরানোর দরকার আছে, আমার শুধরাতে হবে এটা। তো কমেন্ট করে জানাবে যে এটা, এটা তোমার ভুল আছে, এটা ঠিক করো তুমি। তো ছোটো ভাই হিসাবে সেটা বলে দিও। তো দেখা হচ্ছে, চলো দেখি এবার কী কাজ দেয় সুপারভাইজার, কোনো কাজ থাকলে অবশ্যই করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে।
एथिया वाला तलैया वाला।
হুম কিছু কিছু বুথ রেজাল্ট বাইরে গেছে, বোম ফুটে গেছে।
ঘুম পড়তেছে।
সো অল রাইট গাইজ, অনেকক্ষণ পর আবার ভিডিওতে ব্যাক আসলাম। তো আজকে একটু মানে কাজ করছিলাম আজকে, বুঝলে তো, মানে যেই জিনিসটা আমি কালকে ভেঙেছিলাম, তো আরেকটা যেটা ছিল সেটা লেদের থেকে ভালো করে লাগিয়ে নিয়ে এসছে, সেটাই এখন ফিটিং করছিলাম আমি আর বাবা। আর হাতের অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা হাতের, এইরকম হাতের অবস্থা, মানে খুবই বাজে অবস্থা। তো চলো এখন স্নান করবো, স্নান টান করে এসে পাঞ্চিং মারবো, দিয়ে বাজারে যেতে হবে মাছ আনতে। আজকে অনেক লেট হয়ে গেছে, চলো জলদি যাওয়া যাক।
পুরোটা ভিডিও হয়েছে কথাটা
বল বল কি বলছিলি, বল বল কি বলছিলি?
বলে ভালো আছিস?
মাছের দোকানে মাছ কিনতে এসে কি সব কথা বলছে। আজকে নিচে একটা বড় পাড়া পাঙাশ, গাদা মাছ, পাঙাশ, তার মধ্যে একটা বড় পাড়া নিয়েছি। আর তুই কি বলছিস?
আমি তুই একটা
থাক। সো অল রাইট গাইস, বাজার থেকে চলে এসেছি। আর জানি না কি হয়েছে, যাওয়ার সময় একটা ভিডিও করছিলাম, ভিডিওটা হয়নি, একা একা বন্ধ হয়ে গেছে। আর ফোনটা গেছে একদম পুরো, ফোনটা মনে হচ্ছে কি হ্যাক করে নিয়েছে গাইস, কেউ হ্যাক করে নিয়েছে ফোনটা। হ্যাঁ রে মারা, জানাস না কি কমবো তোরে আর।
ঠিকই আছে।
হ্যাঁ রে কি কমবো, ফোনটা জানি না একা একা কি ভুংচাং হয়ে শুধু না মানে শুধু ক্যামেরাতে প্রবলেম করে, আর কিছু প্রবলেম করে না, কি জানি মারা।
বালের চল্লিশ হাজার টাকা দিয়ে আমার বাল কিনছে, অকাত দশ হাজারের ফোন।
আবার মুখ খারাপ করিস কেন? ছি ছি, কদিন হয়েছে তোর ফোনটা?
কে আমার আগের ফোনটা দেখা, চার বছর সাড়ে চার বছরের ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আগের ফোনটা দেখা যেটা আমার কাছে দেওয়া আছে।
ও তো মেয়ের কাছে দেওয়া দেখা।
হ্যাঁ হ্যাঁ, তোরটা মনে হয় ছেলের কাছে দেওয়া।
আরে এই তো রিসেন্টলি দিয়েছি।
সো গাইস, ওর কথা শোনো না, ভাট বকছে শুধু মালটা।
হুম, এখন পারবি না তো আমার সাথে কথায়, অকাত নাই তো।
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে তোর সাথে কথা কেউ পারবে?
এ হ্যাঁ সেটা ঠিক।
আর আমি ছেলে তো বেশি কিছু কমু না, চলো আমি যাই চা খাইতে, ঠিক আছে? চা খাই আসি, যাই চা খাই আসি।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে,
চা না খাইলে কিছু মানে মন টন ভালো লাগে না, চা খাইতেই হবে প্রতিদিন, চা ছাড়া জগৎ অচল, তাই তো?
জগৎ অচল ব্যান কালোটা তুই অচল।
না না, চা খাইতেই হবে। সো গাইস চলো চা খেয়ে আসি। সো অল রাইট গাইস, এখন হয়ে গেছে পুরো রাত, আবার সেই একই জায়গাতে, সেই একই প্লেসে, মানে শান্তির জায়গা এটা আর কি। এখানে প্রতিদিন একবার হলেও আসবোই আসবো রাতে খাওয়ার পরে এখানে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি একটুকুও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো, like comment share and subscribe করে দিও। সাবস্ক্রাইবটা মাস্ট, লাইক তো তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই করবে। আর যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করব। তো গাইস দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন কোনো ব্লগে। তো টাটা।